আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা ড্রেস দেখাবো। আমাদের কাছে ড্রেসের কালেকশন থাকে, আসলে সময় স্বল্পতার কারণে ড্রেস দেখানো হয় না। এই ড্রেসগুলো হচ্ছে একদম পিওর কটন ফ্যাব্রিক্সের উপরে। দেখেন পিওর কটন ফ্যাব্রিক্সের উপরে আপনার হচ্ছে প্রিন্টের আদলে এখানে তো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ সুতার কাজ করা, পুরো ড্রেসটা জুড়ে কিন্তু সুতার কাজ করা আছে, একদম টপ টু বটম, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাতে আপনার সুতার কাজ করে। দেখেন এখানেও দেখেন এই ড্রেসটার মধ্যে আপনার ম্যাচিং সুতায় কাজ করা আছে। সো এগুলো আমাদের কাছে আজকে পাবেন। আজকে আমরা ড্রেসগুলো বিস্তারিত দেখাবো, পাশাপাশি আপনাদেরকে দামটা বলে দিব। এই দেখেন ড্রেসগুলো দেখেন কতটা সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার একটা অলিভ কালারের মধ্যে ডিজাইনটা, আর পাশাপাশি এটা হচ্ছে একটা ইটা কালারের মধ্যে। আমরা এই ড্রেসগুলার আপনাদেরকে জামাও দেখাবো, যেটা হচ্ছে প্যান্টের কাপড় আর হচ্ছে দোপাট্টাটা দেখাবো। দেখেন কত বড় দোপাট্টা থাকবে এগুলোর সাথে। দোপাট্টাগুলো কিন্তু খুবই সুন্দর। এই দেখেন দোপাট্টাগুলো, এই দোপাট্টার হচ্ছে দেখেন আঁচল করা আছে এগুলা, পাড়ের মধ্যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে, পাড়ের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে। আর এটা হচ্ছে অলিভ টাইপ দোপাট্টাটা, এই দেখেন অলিভ টাইপ দোপাট্টা এটা। সো প্রত্যেকটা ড্রেসই কিন্তু এরকমই কাজ করা থাকবে দোপাট্টাগুলোতে, ঠিক আছে। চাইলে আপনারা যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে হচ্ছে প্যান্টের কাপড় দেওয়া আছে, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, অবশ্যই ভালো হবে ইনশাআল্লাহ। কাপড়গুলো খুবই সফটের মধ্যে আছে। এবার আমরা কালারগুলো দেখে দিচ্ছি যে এটার প্রাইসটা কীরকম হবে, আমরা নিশ্চয়ই দাম বলে দিব, পাশাপাশি কালারগুলো আপনাদের দেখে দিচ্ছি, ঠিক আছে। এখানে দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালার মধ্যে, এই ড্রেসটা অনেক সুন্দর একটা কালার দেখেন। আচ্ছা এটা আপনাদেরকে আমরা খুলে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, দেখেন খুবই সুন্দর একটা কালার পেঁয়াজ কালারটা। এটা কিন্তু ফুল সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এগুলা। যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। অ্যান্ড নেক্সট হচ্ছে এটা হচ্ছে এই কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার। এটা আবার ডিজাইনটা আলাদা, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা, দেখেন খুবই সুন্দর ড্রেসগুলো, খুবই সুন্দর। আচ্ছা আরও কালার দেখাচ্ছে আপনাকে। এটাও কিন্তু আপনার হচ্ছে দেখেন ওড়না সালোয়ার এখানে দেওয়া, সালোয়ার পাড়ের মধ্যে কাজ করা আছে, ঠিক আছে। সালোয়ারটা এটা, এটা হচ্ছে ওড়নাটা। এখানে আপনি দেখেন এটা ওড়নাটা পাড়ে কাজ করা হবে, সালোয়ারটা ডিজাইন দেওয়া আছে। আমরা আরও ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, আমরা অনেকগুলো কালার দেখাবো আজকে আপনাদেরকে, অনেকগুলো কালার দেখাবো। এই যে এইটা কালার আছে দেখেন, এই কালারটা খুবই সুন্দর একটা কালার, এই কালারটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে বেগুনি কালারটা, এখানে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে। এগুলার প্রাইস রাখবো আমরা 1100 টাকা পড়বে, 1100 টাকা পড়বে এগুলা। খুবই সুন্দর ড্রেস, কটন ফ্যাব্রিক্সের উপর আছে। আরও কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আপনাদের যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন।
কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে, আপনাদের সব প্রত্যেকটা কালার কিন্তু পছন্দ হওয়ার কালার।
না, উগলি খারাই গেছে ভাই।
এই দেখেন একটা কালার,
সবাই হ্যাঁ ভাই, পাগলে
এই কালারটাও দেখেন খুবই সুন্দর কিন্তু কালারটা
খরচ
খুবই সুন্দর, কালারটা খুবই সুন্দর, এই কালারটা অনেক সুন্দর। পাশাপাশি দেখেন এখানে অ্যাশ কালার আছে একটা,
এই বয়সটা যদি 5টা বছর থাকতেই পারি ভাই।
এই অ্যাশ কালারটা এমব্রয়ডারি কাজ করা আছে, এখানে ম্যাচিং সুতায় কাজ করা। আজকে যে ড্রেসগুলো দেখছেন, যে কালার ড্রেস থাকবে ওই কালারের সুতায় কাজ করা আছে, যে কালার ড্রেস ওই কালার সুতায় কাজ করা। খুবই সুন্দর ড্রেসগুলো দেখেন। এটার কিন্তু আপনার হচ্ছে ওড়নাতে পারে কাজ করা হবে, পাশাপাশি কিন্তু স্যালোয়ারটাও খুবই ভালো কটন ফ্যাব্রিক্সের উপরে থাকবে। আচ্ছা, আরও কালার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন যে কালারটা পছন্দ আপনারা ওটা স্ক্রিনশট দেবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর। এগুলোর বিস্তারিত দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, সেখানে ছবি শেয়ার করা হবে, অথবা আমাদের দোকানে এসে আপনারা নিতে পারবেন এই ড্রেসগুলো। এই দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, দেখেন এটা কিন্তু যে কালার ড্রেস ওই কালারে কিন্তু সুতায় কাজ করা আছে, ঠিক আছে। এটা সুন্দর। এখানে আছে পেঁয়াজ কালারটা, এটা দেখতে পারেন। এই যে দেখেন কত সুন্দর ম্যাচিং সুতায় কাজ করা আছে, এগুলা অসম্ভব সুন্দর। 1100 টাকা হলে এগুলো নিতে পারবেন। আপনাদের যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। সো একদম হোলসেল প্রাইস এগুলো পাবেন। প্রত্যেকটা ড্রেসের ওড়না প্লাস হচ্ছে সালোয়ারগুলো খুবই সুন্দর। এটা ওড়নাটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে, এই দেখেন পাড়ের মধ্যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না দেওয়া আছে, খুবই সুন্দর আঁচল করা আছে ওড়নাগুলোতে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো মাত্র 1100 টাকা নিতে পারবেন। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।